আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য আবেদন করবে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষার আবেদন তো সেটি কিন্তু আজ থেকে শুরু হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তিতে আবেদন শুরু। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 2 ফেব্রুয়ারি 2025 সকাল 11টা 8 মিনিটে। নোটিশে বলা হয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার অংশ নিতে রোববার 2 ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হয়েছে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 19শে এপ্রিল ও 3 মে। আবেদন ফি হচ্ছে 1000 টাকা। কুমিল্লা বিশ্ববিদ্যালয় 2020-21 শিক্ষাবর্ষ থেকে গুচ্ছ পদ্ধতিতে স্নাতক প্রথম বর্ষের শিক্ষার্থীরা ভর্তি নিয়ে আসছে। এবার নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিচ্ছে বিশ্ববিদ্যালয়টি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব আবেদনের যোগ্যতা। 2020-2024 সালে অনুষ্ঠিত এইচএসসি আলিম সম্মান পরীক্ষা এবং 2020, 21, 22 সালের অনুষ্ঠিত এসএসসি দাখিল সমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীরা কয়েকটি শর্তে আবেদন করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভর্তির যে শর্ত রয়েছে, তো এ ইউনিট বিজ্ঞান ও প্রকৌশল অনুষদ, তো এখানে কিন্তু আপনাকে টোটাল 8 পয়েন্ট পেতে হবে। এরপর যে বি ইউনিট রয়েছে কলা ও মানবিক সামাজিক বিজ্ঞান এবং আইন অনুষদ, তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই 6.50 পেতে হবে, নয়তোবা এখানে আবেদন করতে পারবেন না। এরপর সি ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদ, তো এখানে কিন্তু অবশ্যই আপনাকে 6.5 থাকতে হবে। তো যারা জিসি লেভেলে ভর্তি হবেন, তো ও লেভেলে 5টি এবং এ লেভেলে ন্যূনতম 2টি বিষয়ে উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে গুরুত্বপূর্ণ তারিখ। তো আবেদন শুরু 2 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে, আবেদনটি শেষ হবে 22শে ফেব্রুয়ারি। দিন রাত যে কোনো সময়, এমনকি বন্ধের দিনও অনলাইন আবেদন করতে পারবেন। তো তোমরা অনেকে আমাকে মাঝে মাঝে প্রশ্ন করে যে ভাইয়া শুক্রবারে কি আবেদন করা যাবে? তো হ্যাঁ, শুক্রবারে বন্ধের দিনও কিন্তু তোমরা আবেদনটি করতে পারবে। তো ভর্তি পরীক্ষা হবে তোমাদের 19শে এপ্রিল সকাল 10টা থেকে 11টা পর্যন্ত। সি ইউনিট 3 মে সকাল 10টা থেকে 11টা পর্যন্ত, এ ইউনিট 3টা থেকে 4টা পর্যন্ত বি ইউনিট পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবেদনের নিয়মাবলী মিলবে কুমিল্লার যে বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে কিন্তু ভর্তি পরীক্ষা প্রবেশপত্র ডাউনলোড, পরীক্ষার মানবন্টন, অনুষদ বিভাগ, আসন সংখ্যা সকল বিষয় বিস্তারিত কিন্তু সেখানে জানতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করবে, তো তোমাদের আবেদন কিন্তু শুরু হয়েছে।
2 ফেব্রুয়ারি অর্থাৎ আজ থেকে শুরু হয়েছে এবং শেষ হবে 22শে ফেব্রুয়ারি 2025। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।